আমরা অনেক সময় বিশেষ করে যাদের সন্তান হয় না বা বড় কোনো আশা পূরণ হয় না, তখন হতাশ হয়ে বলে যে আল্লাহর ইনসাফ নেই, আমাকে সন্তান দিল না আরেকজনকে সন্তান দিল, অথবা আমাকে ছেলে দিল না আরেকজনকে ছেলে দিচ্ছে বারবার, একটা ছেলে আমাকে দিতে পারতেছে না, আমাকে শুধু মেয়ে দিচ্ছে, অথবা আমাকে শুধু ছেলেই দিচ্ছে মেয়ে দিচ্ছে না। এমন বড় বড় আশা বা এমন বড় কোনো স্বপ্ন যখন আমার পূরণ হয় না, আরেকজনের পূরণ হয়, তখন আমরা বলি যে আল্লাহর ইনসাফ নাই, নাউজুবিল্লাহ, আল্লাহর ইনসাফ নাই, আল্লাহ ইনসাফ করেন নাই, আমার সাথে ইনসাফ করেন নাই, আরেকজনের সাথে ইনসাফ করছে। এমন কথা বললে তার ঈমান থাকবে কিনা, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনো ব্যক্তি তার নিজের স্বপ্ন পূরণ না হওয়ার কারণে বা আশা পূরণ না হওয়ার কারণে সে হতাশ হয়ে যদি বলে আল্লাহর ইনসাফ নেই, এমন কথা যদি কেউ বলে, তাহলে শরীয়তের দৃষ্টিতে এমন কথা বলা কুফরি, তার ঈমান চলে যাবে। তাকে তাওবা করে নতুন করে কালিমা পড়ে ঈমান আনতে হবে। আর সে যদি বিবাহিত হয় তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। কালিমা পড়ার পর, ঈমান নবায়ন করার পর তার বিয়েটাও আবার নতুন করে নবায়ন করতে হবে। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। তাহলে আমাদের সতর্ক হতে হবে। কোনো আশা পূরণ যদি না হয়, বড় কোনো স্বপ্ন পূরণ না হলে আমরা হতাশ হয়ে যেন এমন কথা বলে না ফেলি যে আল্লাহ আমার সাথে ইনসাফ করেন নাই। আল্লাহ তাআলা আমার সাথে ইনসাফ করছেন কি করেন নাই এটা বোঝার ক্ষমতা আমার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা। সুতরাং আল্লাহ তাআলাই আমাদের মঙ্গল অমঙ্গলের জন্য তিনি যথেষ্ট, তিনি জ্ঞাত, তিনি জানেন আমার জন্য কোন স্বপ্ন পূরণ হলে আমার জন্য মঙ্গল, আমার ছেলে হলে আমার জন্য কি মঙ্গল নাকি আমার জন্য মেয়ে হলে মঙ্গল, তিনি একমাত্র এটার আসল রহস্য তিনিই জানেন। সুতরাং আমাদেরকে মেনে নিতে হবে আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আমাদেরকে মাথা পেতে মাথা নত করে গ্রহণ করতে হবে। এমনটি বলা যাবে না যে আল্লাহ আমার সাথে ইনসাফ করেন নাই। এ কথা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন কথা থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু Khairan. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।